গত বছরের স্মৃতি ভুলে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে নতুন করে বড় দুর্গা প্রতিমা তৈরির প্রস্তুতি শুরু হলো নদিয়ায়। জেলার ধানতলা থানার অন্তর্গত কামালপুর অভিযান সংঘ এবছর পঞ্চান্ন বছরে পা দিচ্ছে। এই উপলক্ষে আবারও বড় দুর্গা ঠাকুর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর সেই কাজ দেখতে ভিড়ও করছেন গ্রামবাসীরা। গত বছর একশো বারো ফুট উঁচু দুর্গা মূর্তি পুজো করার অনুমতি না মেলায় গ্রামবাসীরা মাথা ন্যাড়া করে প্রায়শ্চিত্ত করেছিলেন। সেই ঘটনার পর এবার পুজো কমিটি আইনগত সহায়তা নিয়ে আবার বড় দুর্গা তৈরির কাজ শুরু করেছে। তবে গত বছর তাদের একশো বারো ফুট উচ্চতার প্রতিমার পুজো করার পারমিশন না থাকায় পুজো করতে পারেনি। এবছর কত ফুট উচ্চতার প্রতিমা হবে তা এখনও স্পষ্ট নয়।
গত বছর পুজো হয়নি, এবছর পুজো হচ্ছে এবং বড় পুজো হচ্ছে।
গত বছর কি কারণে কি কারণে বন্ধ হয়ে গেছে?
গত বছর না না ওই গত বছরের স্মৃতি আমরা এখন কামালপুরবাসী সবাই ভুলে এখন একটা নতুন উদ্যোগে আমাদের সরকারকে, শাসক দলের সবাইকে নিয়ে এবং আমাদের নিজেদের যারা আছে প্রশাসনকে নিয়ে সবাই মিলে নিয়ে আশেপাশের কুড়িটা গ্রাম এবং আরও ত্রিশটা ক্লাবের সাথে যুক্ত থেকে মানে একটা আনন্দর মতো চেহারা জায়গায় গিয়ে খুঁটি পুজোটা তো দেখেছেন হয়তো আপনারা, দারুণ মানে একটা আনন্দের সাথে গ্রামবাসী তাদের এই একটা স্বপ্ন পূরণের জায়গা যাচ্ছে যে একটা বড় পুজো তারা এখানে দেখে।
তিনি জানান, মুক্ত সাজে এবার সেজে উঠবে তাদের প্রতিমা।
আমাদের এবছর কাজ থাকছে, মানে ফাইবারের কাজ থাকছে, কিন্তু ফাইবারের সাথে এবছর আর একটা জিনিস যেটা থাকছে সেটা হচ্ছে ঠাকুর মায়ের গায়ে একটা আমাদের একটা এখনও মানে আমরা যতটুকু সিদ্ধান্ত নিয়েছি একটা মুক্তের কাজ থাকার ব্যাপার রয়েছে, একটা মুক্তোর মুক্তোর কাজ থাকবে।
ধানতলা থানার অন্তর্গত কামালপুর গ্রামে পাঁচ বিঘা জায়গার উপর প্যান্ডেল তৈরি করে প্রতিমা নির্মাণের কাজ শুরু হয়েছে। দত্তপুকুর, কৃষ্ণনগর সহ একাধিক গ্রামের মৃৎশিল্পীর ছোঁয়ায় এবছর নজর কাড়তে চলেছে তাদের পুজো।
প্রতিমাটা বেসিক্যালি দেখুন ফাইবারের মূর্তি হবে। ফাইবারের মূর্তি মানেই যেটা প্রসেস আছে, প্রথমে ক্লে মডেলিং করে তারপর ডাইস করে তারপর সেইভাবেই চলছে। এটা প্রথমে এখন ক্লে মডেলিং হবে এটা।
সময় তো হাতে বেশি দিন নেই, কিভাবে
হ্যাঁ, এটাই আর কি। এবছর পুজো আগে, তারপরে শুরু করতে অনেকটা দেরি হয়ে গেলো, তারপর বর্ষা অতিরিক্ত। এখন দেখা যাক, এটা একটা চ্যালেঞ্জ আমাদের, সেটা তো অ্যাকসেপ্ট করতেই হবে।
ভীষণ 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 আনন্দিত। গত বছরের সেই অশ্রু সজল চোখ আজ আনন্দে আপ্লুত। অতএব আমরা আনন্দের সঙ্গে, ভীষণ আনন্দের সঙ্গে কাজটা করছি, যাতে সাধারণ দর্শক যারা গতবার দেখতে পারেনি কাজটা, এবার আমরা যাতে সময় মতন কাজটা সবার সামনে তুলে দিতে পারি, সে প্রচেষ্টা চলছে। যার জন্য এই শত মানে বৃষ্টিতে আজ চার পাঁচ দিন লাগাতার রয়েছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও আমরা আজ কাজ শুরু করেছি যাতে কাজটা ঢিলেমি না পড়ে।
উদ্যোক্তারা জানিয়েছেন, গত বছর ছেচল্লিশ জন শিল্পী তৈরি করেছিলেন প্রতিমা। এবছর দেরিতে কাজ শুরু করায় আরও বেশি শিল্পী কাজ করবেন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.